Sampa's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ গণেশ পুজো, তাই গণেশ পুজো উপলক্ষে আমাদের পাড়ায় গণেশ পুজো হচ্ছে। বেশ বড় সড়োভাবেই পুজো হচ্ছে, মেলাও হচ্ছে। তোমাদের মনে প্রশ্ন তো জাগছেই, শাড়ি, গয়না, ফুল এসব নিয়ে আমি কি করছি? চলো তোমাদের প্রশ্নের উত্তর দিই। গণেশ চতুর্থী উপলক্ষে পিকু আজ মারাঠিয়ান লুক ক্রিয়েট করবে, তাই আমি শাড়ি, ফুল, গয়না এসব বের করছিলাম। শাড়ি গয়নাগুলো পিকুর জন্য গুছিয়ে রাখলাম। চলো এক ঝলকে দেখিয়ে দিই কি কি গুছিয়ে রাখলাম আমি। আজ পিকুকে আমি শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। প্রথমবার মারাঠিয়ান স্টাইলে আমি শাড়ি পরালাম। তারপর পিকু ঝটপট মেকআপটা করতে শুরু করে দিল। তারপর এক এক করে গয়নাগুলো পরে নিল। প্রথমে তো চুড়িটা পরলো, তারপর কানের দুলটা পরলো। এবার পিকু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। ওর ফাইনাল লুকটা তোমাদের দেখাই, চলো।
আমাদের দুই বোনের একটু খুনসুটি। আমি জানি আমাকে পিকুর পাশে একদমই মানাচ্ছে না। মাঝে মাঝে ভিডিও করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে গেলে আর মেকআপটা ঠিক করার জন্য পিকু ঘরে আসছিল বারবার। একটা ভিডিও শ্যুট করতে প্রচুর প্রচুর খাটনি হয়, তারপর আবার রোদের মধ্যে ভিডিও করা মানে বুঝতেই পারছো প্রচুর পরিমাণে খাটনি। আমি পিকু ছাড়াও সুপর্ণাও দাঁড়িয়েছিল আমাদের সঙ্গে। গণেশ চতুর্থীটা বেশ আনন্দ আর মজা করে কাটালাম। আজ আমি একদমই ক্যামেরার সামনে আসিনি। কিছুক্ষণ বসে বসে আমরা তিনজন মিলে আড্ডাও দিয়ে নিলাম। ভিডিওর ফাঁকে ফাঁকে আমরা কেমন মজা করলাম, আনন্দ করলাম সেটাও তোমাদেরকে দেখালাম। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখো অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তারপর আমরা আবার গেলাম ভিডিও শ্যুট করতে। চলো দেখে নাও এবার আমরা কি কি ভিডিও শ্যুট করি আর কি কি ফটো তুলি।
তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
টাটা করে আয় একবার।
হয়েছে?